আরে এটা কার সন্তান?
ভাই ভাই আমার বাচ্চাটাকে বাঁচান ভাই।
আরে কি হয়েছে, কি হয়েছে?
আমি আপনাকে পরে বলতেছি, আমার বাচ্চাটাকে ধরেন।
আরে আরে
আরে অমিত গেল কোথায়? যে করে হোক মেয়েটাকে ধরতে হবে, চল।
আরে
এই ভাই, এই একটা মহিলাকে বাচ্চা নিয়ে যেতে দেখেছেন এখান থেকে?
না ভাই না।
কি বলছেন না, এখান থেকে তো দৌড়ে গেল।
আরে ভাই দেখি নাই তো আমি।
আরে এখান থেকে দৌড়ে গেল, আমি তো বলছি এখান থেকে দৌড়ে গেল। এই আশেপাশে খুঁজে দেখ তো কোথাও আছে কিনা। আরে কি বলছেন আপনি?
আরে ভাই বলবেন তো কি হয়েছে আগে বলেন।
আরে কি হচ্ছে সেটা আমি কি আপনাকে বলবো? এই অমিত খুঁজে দেখো তো।
এই এদিকে দেখ তো। আরে বেটা চুপ কর, তুই তুই দেখেছিস কিনা সেটা বল।
আরে ভাই ধমক দেন মিয়া, আপনি আগে বলবেন তো কি সমস্যা, কি হয়েছে না হয়েছে। দৌড়ে এসে বলতেছেন। আমি একটা মহিলা দেখছি এদিকে দৌড়ে গেছে, কিন্তু বাচ্চাটা আমি দেখি নাই। যান দেখেন।
আরে ধর মেয়ে, এতক্ষণ লাগে বাচ্চার কাছে যাওয়া, এতক্ষণ বলছে।
আরে এটা কার সন্তান? কি বুঝলাম না আমি, আমাকে দিয়ে চলে গেল।
ভাই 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 ভাই।
জি কিছু বলবেন?
আচ্ছা ভাইয়া, এখান থেকে একটা মহিলাকে বাচ্চা নিয়ে যেতে দেখছেন? আরে এ বাচ্চা আপনার কাছে কেন? আমি তো একে খুঁজছিলাম।
আরে কি বলছেন আপনি, এটা তো আমার বাচ্চা। না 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 এরকম কিছু না, আমি আসলে যাচ্ছিলাম তো এদিকে, এটা আমার বাচ্চা, আপনি যান ওদিকে যান।
আরে আপনার বাচ্চা মানে আপনার কি মাথা ঠিক আছে? দাঁড়ান আসতেছি। দেন তো আমার কাছে দেন।
আরে আরে কি করছেন আপনি?
বাবু।
এটা তো আমার বাচ্চা।
আরে কি বলছেন আপনি? তুমি ঠিক আছো তো বাবু? কিছু হয়নি তো তোমার?
আচ্ছা বলেন তো কি ঘটনা কি? বড় ভাই ওই যে পালিয়ে আছে মেয়েটা, দেখেন ওই যে ওই যে।
এই তোরা চল চল চল।
এই শালির ঘরের শালি ওঠ। এই তুই কি ভেবেছিস পালিয়ে বাঁচতে পারবি? এই বাচ্চা কোথায় বল। এই ভালো ভালো বলছি, বাচ্চা কোথায় বল, তা নাহলে কিন্তু একদম শেষ করে ফেলবো। বাচ্চা কোথায় বল, বাচ্চা কোথায় বল, এদিকে আয়।
বিশ্বাস করেন ম্যাডাম, আমি কিচ্ছু জানি না। একটা মহিলা দৌড়ে এসে বাচ্চাটা আমার কুলে দিয়ে এদিকে চলে গেল, ঠিক আছে, কিন্তু আমি জানি না এই বাচ্চা কার বা কি। তবে ম্যাডাম কিছু গুন্ডা পান্ডা তার পিছনে লাগছিল, এই বাচ্চাটাকে নিয়ে যেতে চাইছিল, আমি বাচ্চাটাকে রক্ষা করছি ম্যাডাম। আর ওই যে দেখেন আসতেছে ওরা, ওই যে আপনি একটু এক কাজ করেন, পালিয়ে যান, আপনি পালিয়ে যান, ওরা আসতেছে, আমি একটু দেখাচ্ছি, দেখেন একটু পালিয়ে যান।
এই এই তো বাচ্চা পেয়েছি, এই ড্রাইভার বাচ্চা।
ভাই আপনারা কারা? ভাই আসলে বুঝলাম না, আপনারা কারা?
এই ড্রাইভারের বাচ্চা, তখন তুই মিথ্যা কথা বললি কেন? বাচ্চা তুই দেখিস নি? বাচ্চা তো তোর কাছে।
বাচ্চা আমি গাড়ির নিচে পাইছি, এখানে গাড়ির নিচে রেখে গেছে।
বাচ্চা গাড়ির নিচে ফেলেছিস?
এই বাচ্চা কার আপনি বলেন তো সত্যি করে, কোথায় নিয়ে যাচ্ছেন এই বাচ্চা?
ভাই আপনি আমার বাচ্চাটারে বাঁচান ভাই, আমার বাচ্চাটারে ওরা মেরে ফেলবে ভাই, আপনি একটু আমার বাচ্চাটারে বাঁচান ভাইয়া, আমার ভাই মেরে ফেলবে ভাই, আপনি আমার বাচ্চাটা বাঁচান।
আরে কি বলছেন, বাচ্চা মেরে ফেলবো মানে? এই আপনারা কারা? এই বাচ্চাটাকে কেন দৌড়াতেছেন আপনারা? আচ্ছা আমি দেখতেছি, দাঁড়ান।
এই ড্রাইভারের বাচ্চা, তুই ড্রাইভারের মতো থাক। এই বাচ্চাকে কেন মারতে চাচ্ছিস সেটা কি তোকে কৈফিয়ত করতে হবে আমার?
আচ্ছা ছোট্ট বাচ্চারা কি অপরাধ করছে, তাদের উপর আপনি হামলা চালাচ্ছেন?
তাদের উপরে হামলা চালাবো কি মারবো তো তোকে কৈফিয়ত দিতে হবে? তুই ড্রাইভারের মতো থাক, বেশি কথা বললে কিন্তু তোকে সহ না একদম খালাস করে দেবে একদম।
এই জানোয়ারের বাচ্চা, তুই কি ভেবেছিস? হ্যাঁ, এই বাচ্চাটাকে মেরে ফেললে আমি তোকে ছেড়ে দেবো? আমি কোনো কিছু জানতে পারবো না?
ম্যাডাম আপনি আসছেন, ম্যাডাম আপনি আমার বাচ্চাটারে বাঁচান ম্যাডাম, স্যার আমাকে মেরে ফেলবে ম্যাডাম, আপনি আমার বাচ্চাটা ম্যাডাম।
আচ্ছা বলুন তো, আচ্ছা ম্যাডাম কি হয়েছে, আমি তো কিছু বুঝতে পারতেছি না, কেন এই বাচ্চাটাকে মেরে ফেলতে চাচ্ছেন আপনারা?
ঠিক আছে ভাই, আমি বলতেছি, আপনি শুনেন। এটা হচ্ছে আমার হাজবেন্ড আর এটা হচ্ছে আমার বাসার কাজের মেয়ে।
আচ্ছা
আমার বাসার কাজের মেয়ের সাথে আমার স্বামীর অবৈধ সম্পর্ক ছিল, এটা আমি জানতাম না, এবং কি তার সাথে সে খারাপ কাজ করেছে, তার পেটে বাচ্চা, সেটাও আমি জানতাম না। এখন যখন এই বাচ্চাটা হয়েছে সে স্বীকৃতি দেবে না। যখন এই মেয়েটা আমার স্বামীর কাছে স্বীকৃতি চাইলো তখন তাকে ধাওয়া করেছে এবং বাচ্চাটাকে মেরে ফেলবে।
আপনার হাজব্যান্ড কাজের মেয়ের সাথে খারাপ কাজ করে সেই বাচ্চা জন্ম দিয়েছে, এখন তার স্বীকৃতি দিচ্ছে না, এটাই তো সমস্যা। আপনি যদি এখন পুলিশের সহযোগিতা না নেন তাহলে দেখা গেছে আপনিও বিপদে পড়বেন, এই মেয়েটাও বিপদে পড়বে।
না না ভাইয়া, ওকে পুলিশের হাতে দিয়ে কি হবে, ওর বিচার তো আমি করব। এই জানোয়ার বাচ্চা, এই তো লজ্জা করে না? তুই কিভাবে কাজটা করলি? হ্যাঁ, একটা বার কি আমার কথা মনে হয়নি তোর? তোর যে ঘরে বউ আছে সেটা তোর মনে হয়নি? তোর আগে মনে ছিল না তোর একটা বউ হবে না, তুই আর একটা বিয়ে করতে পারতি। তুই কেন করছিস বল, কেন করছিস তুই? তোর লজ্জা করে না বেহায়া কোথাকার? তোর জন্য আমি কি না করছি? তোর জন্য আমি সারাদিন অফিসে কাজ করি, কত কষ্ট করি, আমার বাসায় এসেও কাজ করি, কখনো আমি সেটা কষ্ট মনে করিনি, শুধু তোকে ভালো রাখার জন্য। কিন্তু তুই একটা বার আমার সুখের কথা ভাবিসনি। তুই শেষ পর্যন্ত সামান্য একটা বাসার কাজের মেয়ের সাথে এই কাজটা তুই কিভাবে করতে পারলি? ছি ছি ছি। তুই এখন এই বাচ্চার স্বীকৃতি দিতে চাচ্ছিস না। তুই এসব কাজ যখন করেছিস তখন মনে ছিল না? চল তুই আমার সাথে এক্ষুনি বাসায় যাবি, বাসায় যে তোকে আমি কাজের মেয়ের সাথে বিয়ে দিব, আর তারপর আমি আমার বাপের বাড়ি চলে যাব। তোর মতো একটা নোংরা চরিত্রের মানুষের সাথে তো আমি সংসার করতে পারি না।
আমাকে তুমি ক্ষমা করে দাও, এমন ভুল আর জীবনে কোনোদিন আমি করব না। আমি সত্যি বলছি, আমি না বুঝে অনেক বড় ভুল করে ফেলেছি। আমি এমন ভুল আর কখনো করবো না রাজি, আমি বুঝতে পারিনি, প্লিজ আমাকে মাফ করে দাও।
ভুল? তুই যে কাজটা করেছিস সেটা কখনো ভুল হতে পারে না, সেটা অন্যায়, আর তার শাস্তি একটাই, তুই ওকে বিয়ে করবি। চল বাসায় চল। আর একটা কথা, এখন যদি আমি এখানে না আসতাম তুই তো মা আর মেয়েকে দুজনকে মেরে ফেলতি। চল বাসায় চল, তোকে বিয়ে দিব আজকে, চল, ভালোবাসা দেখাচ্ছি তোকে, যা।
দর্শক, কাজের মেয়ের সাথে অনৈতিক সম্পর্ক করে অবৈধ সন্তান তৈরি হয়, অতঃপর স্ত্রীর কাছে হাতে নাতে ধরা খেলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।